বাল্যবিবাহ প্রতিরোধ ও নারী পাচার প্রতিরোধে ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতা শিবির। ফিউচার ফর নেচার ফাউন্ডেশন ও উদয়নারায়ণপুর মাধবীলতা মহাবিদ্যালয়ের যৌথ উদ্যোগে একদিনের একটি বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। বাল্যবিবাহ রোধ ও সমাজে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে নাবালিকা বিবাহের বিরুদ্ধে সচেতনতা গড়ার উদ্দেশ্যে আইনি সচেতনতা বিষয়ক আধিকারিক ও আমন্ত্রিত বিশিষ্টজনদের বাস্তব অভিজ্ঞতা সম্বন্ধে ভাব বিনিময়, সামাজিক প্রতিরোধ গড়ে তোলার কৌশল এবং তথ্যচিত্র প্রদর্শন ও প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে এই সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। নতুন প্রজন্মকে বাল্যবিবাহ প্রতিরোধ আন্দোলনে সামিল করার লক্ষ্যে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। সচেতনতা শিবিরে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন চেয়ারপারসন জেলা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চন্দ্রিমা চক্রবর্তী, চাইল্ড হেল্পলাইনের হাওড়া supervisor Simon Tesla, Udaynarayanpur block welfare officer Alok Biswas, future for nature ফাউন্ডেশনের সম্পাদক শুভ্রদীপ ঘোষ, উদয়নারায়ণপুর মাধবীলতা মহাবিদ্যালয়ের এনএসএস কোঅর্ডিনেটর নূপুর অধিকারী, আকাশবাণীর করেসপন্ডেন্ট সর্বাণী শর্মা, পরিবেশকর্মী শিক্ষক রাজদূত সামন্ত, পরিবেশকর্মী সঙ্গীতা গিরি, উদয়নারায়ণপুর মাধবীলতা মহাবিদ্যালয়ের I Q A C coordinator Shashwati Banerjee, Udayanarayanpur Madhabilata মহাবিদ্যালয়ের স্যানিটাইজেশন সেল এর কোঅর্ডিনেটর স্নেহাশ্রী সাহা। তারা শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং একটি তথ্য সমৃদ্ধ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন প্রদর্শন করে।
হ্যাঁ, আমার নাম শুভ্রদীপ ঘোষ। আমাদের অর্গানাইজেশন নাম ফিউচার ফর নেচার ফাউন্ডেশন।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। একটা ফাউন্ডেশন এলো, এই ফাউন্ডেশনকে কি বলতে চান? মানে এই ফাউন্ডেশন মানে আমাদের যে, আমিও অ্যাজ এ এখানে মেম্বার, ঠিক আছে, একটু বিস্তারিত বলো যে তো আমরা যদি বলি যে ওই ফাউন্ডেশন তোমাকে যদি বলে যে আমাদের সাথে কি তুমি যুক্ত হতে চাও, তুমি কি যাবে, এরকম যুক্ত হবে?
আগামী দিনে।
বা কোনো কিছু রেস্কিউ অপারেশন এলো।
ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের যে অ্যাক্টিভিটি, সে অ্যাক্টিভিটি আজকে দেখলে।
অ্যাক্টিভিটি।
যে এটাকে নিয়েও ভাবা যায় বা এটাকে নিয়েও রোখা যায় বা প্রতিবাদ করা যায়, সেটা অসংখ্য সবাই ছিলেন যারা এখানে, তারা সবাই আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন কীভাবে কী করতে হবে বা কোথায় গেলে কী করা উচিত, সবটা আমাদের শুনিয়ে দিয়েছেন। আমরা অবশ্যই চেষ্টা করব যদি আমাদের আশেপাশে এরা।
নমস্কার, আমি চন্দ্রিমা চক্রবর্তী, হাওড়া সিডাব্লিউসি চেয়ারপারসন। এই অনুষ্ঠানটা আজকের এই বাল্যবিবাহ বা নারী পাচারের বিরুদ্ধে যে অনুষ্ঠানটা হচ্ছে, সেই অনুষ্ঠানটা আয়োজনা করেছেন nature for future sorry future for nature foundation এবং মাধবীলতা কলেজের তরফ থেকে কোলাবোরেশন করে।
ফিউচার ফর নেচার ফাউন্ডেশনকে আমার অসংখ্য অজস্র ধন্যবাদ যে এই ধরনের একটা অনুষ্ঠান তারা আয়োজনা করেছে।
যে সংস্থা প্রোগ্রাম করালো সেই সংস্থার নাম আমরা সবাই জানতে পারলাম, কিন্তু একটা বিশেষ কোয়েশ্চেন বা প্রশ্ন উঠে আসছে। আজকে অনেক স্টুডেন্ট ছিল, তার মধ্যে ধরুন আপনাকেই বলা হচ্ছে, এই সংস্থা যদি আপনাকে বলা হয়, ধরুন আজকে এরকম ঘটনা কোথাও ঘটেছে, যদি আপনাকে বলা হয় যে এই সংস্থার সঙ্গে যেতে, আপনি কি যেতে ইচ্ছুক?
অবশ্যই, কেন নয়। প্রথমতই আমি আজকে এখানে উপস্থিত প্রত্যেককেই, যারা ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত প্রত্যেক ব্যক্তিকেই শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদেরকে যে এত কিছু ব্যাপারে জানালো, যেটা আমরা আগে জানতাম, হয়তো কিছুটা পরিমাণে জানতাম, এখন ডিটেলসে আমরা অনেক কিছুটা জানলাম। এবং অবশ্যই তারা যে আমাদেরকে তাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এত কিছু জানাতে চাইলো, আমরা চেষ্টা করবো যে পরবর্তীকালে যদি আমাদের সঙ্গে বা আমাদের কাছে এমন কিছু ঘটে তার প্রতিবাদ করতে এবং অবশ্যই এই যে আপনারা কিছু নাম্বার ডিটেলস আমাদের জানালেন সেগুলো ব্যবহার করার জন্য এবং আপনাদের সাথে থাকার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম এসা সাসওয়ান।
নমস্কার, আমি নূপুর অধিকারী। অ্যাকচুয়ালি এই কলেজের যে ন্যাশনাল সার্ভিস স্কিমের যে ইউনিট রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির অন্তর্গত, আমি তার পিও, অর্থাৎ প্রোগ্রাম কোঅর্ডিনেটর, প্রোগ্রাম অফিসার। তো আমাদের বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক হয়েই থাকে, অফ ক্যাম্পাস, ইন ক্যাম্পাস। তো এই যখন ফিউচার ফর নেচার ফাউন্ডেশন থেকে আমাদের এরকম একটা মহতি উদ্যোগের কথা জানানো হলো, আমরা এটা অ্যাকসেপ্ট করলাম শুধু নয়, আমরা আমাদের কলেজ থেকে মানে সাধ্যমতো সহযোগিতার চেষ্টা করেছি। এই ধরনের মহতি উদ্যোগকে তো সাধুবাদ জানাই এবং ভবিষ্যতেও যাতে এই ধরনের কাজকর্ম হয় এবং ওনাদের পুরো আজকে প্রোগ্রাম থেকে ছেলেমেয়েরা যতটুকু জানলো বা আমরা জানলাম, এটা তো ভবিষ্যতের কিছু কিভাবে ওরা এগোবে সেই কথা তো কর্মসূচিতে বলে গেছেন, তো সেগুলো আমরা একটু মাথায় রাখবো। কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া হয়েছে। আমরা চাই সমাজ থেকে এ ধরনের অপরাধ একেবারেই নির্মূল হয়ে যাক। বিশেষত যে গ্রামে কলেজটা রয়েছে এখানেরও অনেক এই ধরনের অপরাধমূলক কাজকর্ম একটু বেশি পার্সেন্টেজটাই রয়েছে, ওনাদের সঙ্গে কথা বলে জেনেছি। তো আমাদের এই কলেজটা উদয়নারায়ণপুরে রয়েছে এবং উদয়নারায়ণপুর এলাকার ম্যাক্সিমাম ছেলেপুলে এখান থেকেই আসে, তো সুতরাং আমরা এটা চেষ্টা করব রোখার জন্য। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রোগ্রাম উদয়নারায়ণপুর মাধবীলতা মহাবিদ্যালয় হলো প্রোগ্রামটি, সেই প্রোগ্রামের যে মূল বিষয়বস্তু যদি একটু বিস্তারিত বলেন তো আমাদের খুবই সুবিধা হয় পাবলিকদের, আমাদের দর্শকদের।
আচ্ছা, আজকে যে প্রোগ্রাম অলরেডি এখানে হয়েছে এই উদয়নারায়ণপুর মাধবীলতা মহাবিদ্যালয়ের উদয়নারায়ণপুর কলেজে ফিউচার ফর নেচার ফাউন্ডেশন এই প্রোগ্রামটার উদ্যোগ নিয়েছিল এবং সেক্ষেত্রে আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলাম এই ওয়ার্কশপে। বিশেষ করে আমন্ত্রিত ছিলেন আজকে এই ওয়ার্কশপে যারা ট্রেনার হিসাবে ছিলেন, তিনি ডিস্ট্রিক্ট চাইল্ড ওয়েলফেয়ার চেয়ারপারসন এবং তার সঙ্গে চাইল্ড লাইনের পক্ষ থেকে ছিলেন এবং উদয়নারায়ণপুর পিএসএফ থেকে যারা অফিসার আছেন তারা উপস্থিত ছিলেন। ব্লক ডেভেলপমেন্ট মানে বিডিওর পক্ষ থেকে যিনি নোডাল অফিসার আছে তিনিও হচ্ছে এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন। এবং বিশেষ করে শিক্ষক, ছাত্র, অধ্যাপক সবাই মিলে আজকে প্রোগ্রামটি খুবই সুন্দর একটি মনো মনোজ্ঞ অনুষ্ঠান হয়েছে। সেই জায়গাতে যেখানে আমাদের ওয়ার্কশপের উদ্দেশ্য ছিল যে এই এলাকার মধ্যে, এই উদয়নারায়ণপুর এলাকার মধ্যে সেখানে যেমন করে হোক চাইল্ড ম্যারেজ এবং পাচারের যে ঘটনা, নারী পাচারের যে ঘটনা, শিশু নাবালিকা পাচারের যে ঘটনা, সেটাকে মানে স্টুডেন্টদের সঙ্গে শেয়ার করা, কি কীভাবে এটাকে রোধ করা যায় তাদের চেনা চারপাশে, তাদের নিজেদের পরিধির মধ্যে। আর আমরা চেষ্টা করেছি আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে একটা গোটা উদয়নারায়ণপুর, যেহেতু বহু সংখ্যক স্টুডেন্ট ছিলেন, তাই একটা অনেক বড় নেটওয়ার্ক বিল্ড হয়েছে, যে নেটওয়ার্কের মধ্যে দিয়ে আমরা আগামী দিনে আমরা উদয় গোটা উদয়নারায়ণপুরকে জিরো মানে চাইল্ড ম্যারেজ করার দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং আশা করব এটা এই ওয়ার্কশপের মধ্যে দিয়ে আমরা নিশ্চিত সফলতা পাবো। যেখানে কিনা স্টুডেন্ট পাওয়ার যেখানে ইনভলভড আছে, তাদের মধ্যে যে এন্থু, তাদের যে কারেজ, সেই কারেজ সবসময় কাজ দেয় আমরা দেখেছি। এবং তাদের মনের মধ্যে যে একটা সুন্দর মন থাকে সেটা দিয়ে তারা সবসময় সমাজের ভালো কিছু করার চেষ্টা করে। আমাদের দৃঢ় বিশ্বাস ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের পক্ষ থেকে যে তারা নিশ্চিত তাদের তারা যে আজকে শপথ নিয়েছে এই জিরো চাইল্ড ম্যারেজ উদয়নারায়ণপুরকে করবে, সেই সেই দিকে অবশ্যই একটা পদক্ষেপ আমরা এগোবো।
আচ্ছা, এই ফিউচার ফর চাইল্ড যে ফাউন্ডেশন আছে, এর আগে কি কি কাজ করেছে?
ফিউচার ফর নেচার ফাউন্ডেশন মূলত তারা বিভিন্ন ধরনের পরিবেশ বিষয়ক কাজ করতে তারা বিশেষ করে অভ্যস্ত। যেমন আমরা বিভিন্ন ধরনের, আপনারা দেখেছেন যে পূর্ব পূর্বে আমরা সেমিনার করেছি, বিভিন্ন ধরনের আন্তর্জাতিক মানের সেমিনার হয়েছে, যেখানে এআই ফর ক্লাইমেট চেঞ্জ এবং তারপরে পরবর্তীকালে আপনারা আরও দেখেছেন যে বায়োডিভার্সিটিটাকে আমরা কীভাবে করতে পারি, রিনিউয়েবল এনার্জি মানে পুনর্নবীকরণযোগ্য শক্তি, সেই বিষয়ে এআই কীভাবে ট্র্যাক করতে পারে এবং সেখানে কী ভূমিকা হয়, এই বিষয়ে আমরা নানান ধরনের কাজ করেছি। আমাদের রেগুলার ওয়ার্কের মধ্যে wild life protection and habitat protection, মানে বিভিন্ন ধরনের যে যেখানে হ্যাবিটেট আছে সেই হ্যাবিটেটগুলোকে আমরা কীভাবে কনজারভেশনের মধ্যে আনবো সেই বিষয়ে আমরা রেগুলারলি কাজ করি। এবং তার সঙ্গে যে সামাজিক যে সমস্যাগুলো আছে, বিশেষ করে নারী পাচার, শিশু পাচার থেকে আরম্ভ করে বাল্যবিবাহ এবং তার সঙ্গে চাইল্ড ম্যারেজ এবং শিশু শ্রমিক রোধ, এবং তার সঙ্গে যে যে ধরনের সামাজিক ব্যাধি, যেমন কখনো আমরা লড়াই করেছি ইলিগাল লিকারের বিষয়ে, মানে বেআইনি মদের বিষয়ে। তো এই ধরনের কাজ করার দীর্ঘ অভিজ্ঞতা আমাদের আছে এবং আমরা সব জায়গাতেই ফিউচার ফর নেচার ফাউন্ডেশন সফলভাবে কাজ করেছে, আপনারা গোটা জেলাবাসী সেটা জানেন। এবং ফিউচার ফর নেচার ফাউন্ডেশন যে কাজ করে সেটা অবশ্যই জেলায় একটা দৃষ্টান্ত তৈরি করে। আজকে আমরা যে কাজ করলাম তার লক্ষ্য অনেক গভীরে, আশা করছি আমরা এই বিষয়েও একটা নিশ্চয়ই দৃষ্টান্ত তৈরি করব।
আচ্ছা, উদয়নারায়ণপুর প্রশাসনের কি বার্তা ছিল, প্রশাসন কতটা এগিয়ে এসছেন?
উদয়নারায়ণপুর পুলিশ প্রশাসন এবং বিডিও যিনি নোডাল অফিসার তিনি সারাক্ষণ ছিলেন এবং আমরা সহযোগিতা পেয়েছি। এই বিষয়ে যিনি আমাদের কাজ করতে আমাদেরকে অনুরোধ করেছিলেন তিনি আমাদের এই উদয়নারায়ণপুর উদয়নারায়ণপুরের সহসভাপতি, ওনার অনুরোধেই আজকে এই প্রোগ্রাম এবং ওনার যে অনুরোধ ছিল যে এখানে চাইল্ড ম্যারেজের বিষয়টাকে আপনারা কাউন্টার করুন, আপনারা এই বিষয়টাকে রোধ করার চেষ্টা করুন, কারণ এই যে এই বিষয়টা আমাদের অ্যাজ এ জনপ্রতিনিধি হিসাবে আমাদের ফেস করতে হচ্ছে এবং খুব সমস্যার মধ্যে আছে আমাদের ব্লক। তো সেই জায়গা থেকে আমরা তাকে অনেক শুভেচ্ছা জানাই যে এই দৃষ্টান্ত উনি তুলে ধরেছেন। আমরা সবার সহযোগিতায় আজকে আসতে পারেননি আমাদের এমএলএ সাহেব, তার বিশেষ কাজ করে যাওয়ায় আসতে পারেনি, কিন্তু শুভেচ্ছা বার্তা উনি পাঠিয়েছেন। তো গোটা ব্লক এবং যত ধর প্রশাসনিক সমস্ত ধরনের সহযোগিতা আমরা পেয়েছি এবং বিশেষ করে ধন্যবাদ জানাবো যে উদয়নারায়ণপুরের বিডিও সাহেব, তিনিও সমস্ত ধরনের সহযোগিতা করেছেন। তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে।
নমস্কার জানাই। তো আপনার পরিচয়টা একটু দিলে ভালো হতো।
নমস্কার, আমি হাওড়া চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন।
আজকে যেই প্রোগ্রাম হচ্ছে, তো বিষয়টা একটু যদি তুলে ধরেন।
বিষয়টা চাইল্ড ম্যারেজের এগেনস্টে, মানে বাল্যবিবাহ রোধ, শিশু বা নারী পাচার রোধ এর পক্ষেই অনুষ্ঠানটা হচ্ছে।
আর ধরুন আমাদের গ্রামেগঞ্জে কোনো এরকম ঘটনা ঘটলো, তো আপনার সঙ্গে কি করে মানুষজন কন্ট্যাক্ট করবেন বা কোথায় এর অভিযোগ দায়ের করবে কোথায়?
ওয়ান জিরো নাইন এইট বলা হয়েছে, দশ নয় আট, এখানে ফোন করতে পারে, থানাকে ফোন করতে পারে, লোকাল যে থানা থাকে, অথবা ব্যক্তিগতভাবে আমাকেও জানাতে পারে। আমি আমার নাম্বারটা এখানে দিয়েছি, এখানেও বলে দিচ্ছি, nine zero seven three one four zero two double nine. আমার ফোন সারা রাত্রি অন থাকে, যখন খুশি আমাকেও ফোন করে জানাতে পারে, বা চাইল্ড লাইন অথবা থানা।
এই বাল্য বিবাহ এখন যে অনেক তো আমরা দেখছি অনেক জায়গায় অনেক রকমভাবে হচ্ছে, তো আমাদের এই উদয়নারায়ণপুর ব্লক বা আমতা ব্লকের মধ্যে এরকম কোনো ঘটনা যদি একটু তুলে ধরেন, আমাদের মধ্যে যদি তুলে ধরেন।
পার্টিকুলারলি নামধাম দিয়ে তো তুলে ধরতে পারবো না, তাতে আমাদের অসুবিধা আছে।
না না, এমনি বয়স।
প্রচুর হচ্ছে বারো তেরো বছর বয়স থেকে সতেরো আঠেরোর মধ্যে প্রচুর মেয়ে আছে যারা নিজেরা বিয়ে করে নিচ্ছে ভুলবশত প্রেমে পড়ে, যেটা লাস্টে বিডাব্লিউ সাহেব বললেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, এখন নতুন হয়েছে ইনস্টাগ্রাম, সেখান থেকে পরিচয় হচ্ছে, তারা চেনেও না, চলে যাচ্ছে। এবং অনেক ক্ষেত্রে বাবা মারাও বিয়ে দিচ্ছেন বা বাবা মারা মেনে নিচ্ছেন। যেটাই হোক, বাবা মারা বিয়ে দিন বা বিয়েটা মেনে নিন, সবকটাই কিন্তু বেআইনি। এবং সেক্ষেত্রে যখন আমাদের কাছে আসছে, মানে থানা থেকে রেস্কিউ হচ্ছে বা ব্লক থেকে রেস্কিউ হচ্ছে, রেস্কিউ হয়ে যখন সিডাব্লিউসিতে আসছে, ডেফিনেটলি আমি বলছি তাদেরকে হোমে রেখে দেওয়া হচ্ছে। বাবা মাই বিয়ে দিক বা মেয়েই বিয়ে করুক, চাইল্ড ম্যারেজকে কোনো রকমভাবেই লিনিয়েন্টলি দেখা হয় না। এটা স্ট্রিক্টলি আমরা ডিল করি প্রত্যেকে, বিশেষ করে হাওড়া সিডাব্লিউসিতে ভীষণভাবে স্ট্রিক্টলি ডিল করে। তাকে হোমে রেখে দেওয়া হয় এবং ন্যূনতম কুড়ি থেকে পঁচিশ দিন বা কোনো কোনো ক্ষেত্রে এক মাসও হয়ে যায় তারা হোমে থাকে। তারপরে তাদের যে সোশ্যাল ইনভেস্টিগেশন রিপোর্ট, সেইটা উঠে আসার পরে সেই ইনভেস্টিগেশন রিপোর্ট দেখে তাকে আমরা ছাড়ি বা ডিসাইড করি ছাড়বো কি ছাড়বো না। আইদার তখন তাকে আমরা হয়তো বাড়িতে ছাড়ি, অথবা অনেক ক্ষেত্রে এটাও হয় আঠেরো বছর পর্যন্ত সেই মেয়েটিকে হয়তো হোমেই থাকতে হয়, যদি দেখা যায় পুনরায় তার বিয়ের কোনো সম্ভাবনা আছে সেক্ষেত্রে।
আর এই অর্গানাইজেশন কি করলো আজকে প্রোগ্রামটা, কারা অর্গানাইজেশন করলো?
আজকে প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন, আমি নামটা
Future for future for nature foundation,
future hope nature foundation ওরা অর্গানাইজ করেছে। ফিউচার হোপের এটা আমি এই উদ্যোগ, future hope for nature foundation,
future for nature foundation.
Future for nature foundation organise করেছে।
future for nature foundation, এই সংস্থাটাকে আমি মানে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে এরকম একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানের জন্য। কারণ এখানে যে কলেজের ছেলেমেয়েরা আছে তাদের অনেকেই আছে হয়তো আঠেরোর নিচে, অনেকে আঠেরোর বেশি, কিন্তু যারাই থাক তারা যদি এই ব্যাপারটার সম্বন্ধে ওয়াকিবহল থাকে তাহলে অন্য কোথাও যখন কোনো বিয়ে হচ্ছে বা বিয়ের খবর তারা পাবে, বন্ধু বান্ধব, ভাই বোন ইত্যাদি, সেক্ষেত্রে তারা তাদেরকে সাবধান করতে পারবে যাতে এই বিয়েটা না হয়। কারণ আমি বললাম যে বাল্যবিবাহ হলে সরকারি সুবিধেও পায় না তারা, সেই সুবিধেগুলো তাদেরকে আটকানো হয় এবং সেটা বেআইনি এবং আইনত অপরাধ, দণ্ডনীয় অপরাধ। যারা বিয়েতে অনুষ্ঠানে যোগ দেবে তাদেরও কিন্তু জেল হতে পারে এবং এই জেলটা দু বছরের আর জরিমানাটা এক লক্ষ টাকা।
বাহ, আমরা আপনার সঙ্গে কথা বলে অসংখ্য ধন্যবাদ এবং আপনার গুরুত্বপূর্ণ সময়টা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা একবার যদি লাস্ট বলে দেন।
নমস্কার। চন্দ্রিমা চক্রবর্তী, হাওড়া চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন।
অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
ফিউচার ফর নেচার ফাউন্ডেশন তার যে কার্যক্ষেত্র সেটা শুধুমাত্র হাওড়া জেলার মধ্যে সীমাবদ্ধ রেখেছে?
ফিউচার ফর নেচার ফাউন্ডেশন যে অর্গানাইজেশন, তারা সারা দেশ জুড়ে কাজ করছে এবং বিভিন্ন ব্লকে তারা বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গাতে তারা সচল, সক্রিয়, তাদের কাজ সব জায়গায় সুচারুভাবে ছড়িয়ে পড়ছে এবং আগামী দিনে আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারবেন যে হাওড়া জেলার একটি অর্গানাইজেশন তারা গোটা দেশ জুড়ে যেভাবে কাজ করছে, নিশ্চয়ই একটা দৃষ্টান্ত স্থাপন করবে।
বন্যপ্রাণী সংরক্ষণ বা বন্যপ্রাণী যে এর ওপরে আপনারা কী কাজ করছেন?
আমাদের মূলত যেটা হয় কি সমস্যা, আমাদের হাওড়া জেলার বন্যপ্রাণীদের দুটি সমস্যা আছে বা তিনটি সমস্যা মূলত বলা যায়। সেটা এক হচ্ছে যে বন্যপ্রাণীদের যে হ্যাবিটেট, মানে তাদের যে বাসস্থান, সেই হ্যাবিটেট লস, মানে বিভিন্ন জায়গায় এই হ্যাবিটেট হচ্ছে হারিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় দখল হয়ে যাচ্ছে। আমাদের গোটা জেলার যে জলাভূমি আপনারা জানেন, সেই জলাভূমিগুলো কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো সেই হ্যাবিটেট লসের যে জায়গাটা আছে সেখানে আমরা এটাকে কাউন্টার করার চেষ্টা করছি। ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের পক্ষ থেকে যতটা পারছি আমরা করছি। বিভিন্ন জায়গায় জানেন যে নদীর পার্শ্ববর্তী অঞ্চল, বিভিন্ন জলাশয়, বড় জলাশয়, সেগুলো দখল হয়ে যাচ্ছে, সেগুলোকে দখলমুক্ত করার যে কাজ আমরা সেগুলো অবভিয়াসলি করছি। এবং তার সঙ্গে যে ধরনের কখনো বন্যপ্রাণী কারো বাড়িতে ঢুকে গেলে সেগুলোকে উদ্ধার করা এবং তার আহত অবস্থায় যেগুলো পাওয়া যাচ্ছে তাদের যথাযথ ট্রিটমেন্ট করে বা ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেওয়া, এবং যেগুলো সুস্থ স্বাভাবিক আছে কেউ ধরে নিয়েছে বা এই সমস্ত কিছু ঘটনা ঘটে থাকে সেগুলোকে আমরা তাদের নিজেদের হ্যাবিটেটে ফিরিয়ে দেওয়ার কাজ করছি। এবং আরেকটা যেটা সমস্যা সেটা হচ্ছে শিকারের সমস্যা। গোটা জেলা জুড়ে পার্শ্ববর্তী জেলা, পার্শ্ববর্তী রাজ্য থেকে বিভিন্ন শিকারী তারা এসে এই গোটা জেলার বিভিন্ন যে বন্যপ্রাণী আছে, শিডিউল ওয়ান ফিশিং ক্যাট আপনারা জানেন আমাদের রাজ্য প্রাণী ফিশিং ক্যাট, সেগুলোকে মারে ধরে নিয়ে যায়, কাঁধে করে বেঁধে নিয়ে যায়। আমাদের খুবই খারাপ লাগে, কষ্ট হয়। এবং তার সঙ্গে শিডিউল ওয়ান আপনারা জানেন বেঙ্গল মনিটর লিজার্ড, মানে হচ্ছে আমরা যেটাকে গোসাপ বলে থাকি, সেই বেঙ্গল মনিটর লিজার্ডের মতো বন্যপ্রাণী আমাদের জেলায় আছে, সেগুলো ব্যাপকভাবে তারা ক্ষতি মানে শিকারীদের দ্বারা আক্রান্ত হচ্ছে। আমরা চেষ্টা করছি শিকারীদেরকে আমরা জিরো হান্টিংয়ের যে শপথ নিয়েছি সেখানে আমরা গোটা জেলা জুড়ে কোনো ধরনের শিকার হবে না এই প্রচেষ্টায় আমরা কাজ করছি এবং আমরা সফল হয়েছি।
আপনার নাম?
আমার নাম Shubhradip Ghosh, secretary future for nature foundation.
ধন্যবাদ।